بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। তাকাব্বালাল্লাহু তাআলা জামিআন আইয়ুহাস সাইমুন আল কাইমুন ওয়া বারাকা ফি উমরিকুম, আমিন। allah রাব্বুল আলামিন আপনাদের আমাদের থেকে সিয়ামে রমাদান, কিয়ামে রমাদান, তেলাওয়াতে quran সহ যাবতীয় ইবাদত বন্দেগীগুলি গ্রহণ করে নিয়ে আমাদেরকে তিনি জান্নাত দানে ধন্য করুন এবং জাহান্নাম থেকে নিষ্কৃতি দিন, আল্লাহুম্মা আমিন। এক ভাই প্রশ্ন করেছেন তার মায়ের হজ ফরজ হয়েছে কিনা। জাকির সাহেব উনি বিশেষ করে তার মা সম্পর্কে প্রশ্ন করেছেন যে তার মাকে তার বাবা তিরিশ শতাংশ জমি দান করে গিয়েছিলেন এবং এ জমি ছাড়া তার আর কোনো সম্পদ নেই, তো তার মায়ের ওপর হজ করা কি ফরজ? এ প্রশ্নের উত্তর হলো যে যেহেতু এটা ভিটে বাড়ি আকারে রয়েছে, আর ভিটে বাড়ি যদি বিক্রি করে দেয় তাহলে থাকবে কোথায়, আর তার সন্তান সন্ততি বা কোথায় থাকবে? অতএব আশা করি জাকির সাহেবের মায়ের ওপর হজ allah ফরজ করেননি, কারণ ভিটে বাড়ি বিক্রি করে ফরজ হজ করে হজ করার নিয়ম ইসলামী শরীয়তে দেওয়া হয়নি, কারণ এটা অত্যন্ত জরুরি। পাঁচটি প্রয়োজন, একটি প্রয়োজন যে বসত বাড়ি থাকতে হবে, তার তার থাকার ব্যবস্থা থাকতে হবে। তো এই হিসাবে জাকির সাহেবের মায়ের উপর হজ ফরজ হয়নি, কারণ ভিটে বাড়ি, এখানে ঘর বাড়ি করে তার সন্তান সন্ততি রয়েছেন, উনিও থাকছেন, তো এটা বিক্রি করা তার জন্য allah ফরজ করেননি। আর জাকির সাহেব একটা কথা বলেছেন যে এত টাকা নেশা পরিমাণ হলে হজ ফরজ হয়, তো এ বিষয়ে স্পষ্ট করে বলে দেওয়া ভালো যে জাকাতের ক্ষেত্রে যেভাবে নেশাবের কথা বলা হয়েছে, অর্থাৎ সাড়ে সাত ভরি হলে জাকাত লাগবে বছর পূর্তিতে, ওরভাবে এটা তো সোনার নেশাব গেল, আর রূপার নেশাবে পাঁচশো পঁচানব্বই গ্রাম হলে জাকাত লাগে এক বছর পরে। তো এরকম নেশাব শর্ত করা হয়নি হজের ক্ষেত্রে। হজের ক্ষেত্রে allah রব্বুল আলামিন বলেন সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াত, allah বলছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, মানুষের উপরে allah র ওয়াস্তে বায়তুল্লাহর হজ করা ফরজ যারা সেখানে যাওয়ার সামর্থ্য রাখে। এই সামর্থ্যের কথা allah বলেছেন। আর সামর্থ্যের ব্যাখ্যা সুনান গ্রন্থের হাদিসে এসেছে, এটা হলো আজাদ ওয়া রাহেলা, এটা হলো পাথেয়, মানে হজের পাথেয় এবং হজের বাহন। তার মানে যিনি হজ করবেন তার জন্যে পাথেয় লাগবে এবং হজের বাহন লাগবে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামর্থ্যের ব্যাখ্যা করেছেন। অতএব সামর্থ্যের ব্যাখ্যা এই যাকাতের নেশা পরিমাণ হওয়া বা নির্দিষ্ট পরিমাণ টাকা হওয়া এটা নয়, বরং সামর্থ্য বলা হয়েছে। আর এই সামর্থ্য ব্যক্তি বিশেষ এবং দেশ বিবেচনায় বিভিন্ন ধরনের হতে পারে। যেমন যে মক্কা মক্কার আশেপাশে রয়েছে তার সামর্থ্য হলো কাবা ঘরে যাওয়া পর্যন্ত তার জয় টাকা লাগে, অনুভাবে মিনা মুজদালিফাতে তার যে হজের অনুষ্ঠানগুলি করতে হবে, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে, যাতায়াত করতে হবে, এই বাবদ যা লাগে সেটা তার সামর্থ্য। তো সেই হিসেবে দেখা যায় দেখা যায় যে অল্প কিছুতেই তার উপর হজ ফরজ হয়ে যাচ্ছে। অনুভাবে যদি বিদেশ থেকে যাওয়া লাগে তার, যেমন আমাদের বাংলাদেশ থেকে, তো এখন আড়াই লাখ টাকা তিন লাখ টাকার কমে এটা কল্পনা করা যায় না। সুতরাং এই জাতীয় বিষয়গুলি আমরা সামর্থ্য হিসেবে গণ্য করব। সামর্থ্য হিসেবে টাকা গণ্য করা হয়নি, বরং তার অবস্থা ভেদে ব্যবস্থা। যদি সে নিকটে থেকে থাকে, সৌদি আরবে থেকে থাকে, তাহলে তার অবশ্যই হজের খরচ অল্প হবে, সেই হিসাবে তার সামর্থ্য। আর যারা দূর দূরান্ত থাকে তাদের জন্য যেহেতু এই বাহনের প্রয়োজন রয়েছে, বর্তমান বাহন হলো বিমান, তো বিমানের টিকিট কত লাগবে, সরকার আসতে কত লাগবে, এগুলো সব সামর্থ্যের ভিতরে পড়ে। তো সামর্থ্যের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের পাথেয় হজের বাহনকে ধরেছেন এবং আরও অন্যান্য দলিলের আলোকে ধরা হয়েছে যে পরিবার পরিজন যেন তার হজে যাওয়া থেকে নিয়ে আসা পর্যন্ত পরিবার পরিজন যেন তার খাওয়া দাওয়া করতে পারে, তাদের ভরণ পোষণের যেন কোনো সমস্যা না হয়, তাহলে সে হজ যেতে পারবে। আর একটা শর্ত করেছেন করেছেন ওলামায়ে দিন, সামর্থ্যের পর্যায়ে নিয়েছেন যে রাস্তা যেন নিরাপদ হয়। তার মানে এমন যদি হয় রাস্তা যে ওটা ওই কণ্টকাকীর্ণ, মানে গন্ডা রয়েছে, ডাকাত রয়েছে, মানে রাস্তা নিরাপদ নয়, শত্রু রয়েছে, তাহলে সেই হিসেবে হজ ফরজ হবে না। তো allah রহমতে এই জাতীয় মানে আশঙ্কা আর নেই, এই সমস্যা ধর্তব্য নয়। বাকি রয়ে গেছে জাদ রাহেলা, পাথেয় এবং বাহন, আর পরিবার পরিজন যেন তার হজে যাওয়া থেকে নিয়ে আসা পর্যন্ত ভরণ পোষণে কোনো সমস্যার সম্মুখীন না হয়, এটাই সামর্থ্য।
সামর্থ্য বলতে অনেকে মনে করেন যে বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, মেয়ে বিয়ে দিতে হবে ইত্যাদি অনেক কিছু সামর্থ্যের ভিতরে জুড়ে দিয়েছেন। সামর্থ্য বলতে অনেকে মনে করেন জাকাতের নেশাবের মতো মালিক হতে হবে, তাহলে এত টাকার মালিক হতে হলে তার সামর্থ্য, সে সামর্থ্যবান বলে গণ্য। আসলে এমন কথা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় স্পষ্ট আকারে দুটা কথা এসেছে সামর্থ্যের ভিতর ভিতরে, একটা হলো পাথর আর একটা হলো বাহন। আর পরিবার পরিজনের ভরণ পোষণের বিষয়টি ওটা আমদানির ভিত্তিতে ইনক্লুড করা হয়েছে সামর্থ্যের ভিতরে, বাস এটাই যথেষ্ট। তবে দূর দূরান্তে যারা বসবাস করছে তাদেরকে ভিটে বাড়ি বিক্রি করে এভাবে আসা allah ফরজ করেননি হজের জন্যে। অতএব জাকির সাহেবের মায়ের উপর হজ ফরজ নয়। তাছাড়া মহিলাদের উপর আরেকটা বাড়তি শর্ত হলো হজ ফরজ হওয়ার জন্য যে তার মাহরাম থাকতে হবে, অর্থাৎ এমন লোক থাকতে হবে যাদের সাথে তার বিয়ে আজীবন হারাম, অথবা তার স্বামী আপন স্বামী থাকতে হবে, তাহলে হজ আদায় হবে, যা বুখারী muslim সহ বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। তো এটা একটা বাড়তি শর্ত। সুতরাং কোনো মহিলা নিজের সম্পত্তি যদি থেকেও থাকে তাহলে দেখতে হবে আরেকজনের পরিমাণ, আরেকজনের সম্পদ পরিমাণ আছে কিনা, তার আরেকজনকে হজে নেওয়ার খরচ তার আছে কিনা, তো তাহলে তার হজে যাওয়া ফরজ হবে, কারণ মাহরাম শর্ত মহিলার জন্যে। তো যা হোক, জাকির সাহেবের মায়ের উপর হজ ফরজ হয়নি। এভাবে ভিটে বাড়ি বিক্রি করে হজ allah ফরজ করেননি, কারোর উপর করেনি, না আপনার মায়ের উপর, না সারা পৃথিবীর কারো মায়ের উপর, না বাপের উপর, না কারোর উপর। অর্থাৎ ভিটে বাড়ি বিক্রি করে হজে যাওয়া এটা islam ফরজ করেনি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। বারাকাল্লাহু ফিকুম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।